নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকের ওয়েদারটা তেমন ভালো না, সকাল দেখলাম যে মেঘলা মেঘলা। তো সকালে বাবাকে খাওয়া দাওয়া করেছি, নিজেও করছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। তো এক সময় আমাদের গ্রামের পরিচয় দিতে আমরা খুব গৌরববোধ করতাম, তো এখন পরিচয় দিতে খুবই লজ্জাবোধ করে। বিগত দিনে যে ঘটনাগুলো ঘটতেছে আপনারা সবাই জানেন, কম বেশি সবাই সেটাকে অনুধাবন করতে পারতেছেন। তো একজন বাপ তার মনে ব্যথা পাইছে, কষ্ট পাইছে যে কোনো কারণে, সেটা সে প্রকাশ করতেছে। আর ছেলে কিভাবে তার প্রতিবাদ করতেছে, তাকে কতটুকু নিচে নামাইতেছে, এটা আপনারা দেখতেছেন। হয়তো বলতে পারেন যেখানে আমি বলার কে? আসলে আমিও একজন বাবার সন্তান, আমার সন্তানের বাবাও, আমি সমাজের লোক, একজন গ্রামবাসী, একজন প্রতিবেশী। তো সেই হিসাবে আমার আবার একটু বদদোষ আছে। কোনো বাবা মাকে যদি অপমানিত হতে দেখি, ছোট হতে দেখি, আমার কেমন যেন আমি নিজেকে ধরে রাখতে পারি না। এটা আমার আগে থেকে একটু বদভ্যাস। এখানে যে ঘটনাগুলো ঘটতেছে, বাপ তার ছেলের কাছ থেকে দুঃখ পাইছে, আঘাত পাইছে, সেটা প্রকাশ করতেছে যে কোনো মাধ্যমে। এখন ছেলে তার বাপকে আবার খারাপ বানাইতেছে। এখন ছেলে যদি তার বাপকে খারাপ বানায়, লোকে কি বলবে? বাপ খারাপ, ছেলে তার চেয়ে বেশি খারাপ, এগুলোই তো বলবে। তো এই যে কাদা ছোড়াছুড়ি, এটা আসলে বন্ধ হওয়া দরকার। এক একজন এক একভাবে জিনিসগুলো নিবে। কাজেই যদি প্রকৃত সন্তান হয়ে থাকে, তাহলে কিন্তু তার বাপকে অবশ্যই তার সেই সম্মানটা দেওয়া উচিত, আমি যেটা মনে করি। সে কতটুকু আঘাত পাইছে এটা যদি তারা বুঝতে চায়, তাহলে তার পাশেই তার বাপকে যদি জিজ্ঞেস করে যে আমি যখন চলে গেছিলাম তোমাদের কেমন লাগছিল, সেখান থেকে সে ক্লিয়ার উত্তরটা পেয়ে যাবে। তো আসলে এ ধরনের বোঝার অনুভূতি তাদের মধ্যে মনে হয় নাই। যদি থাকতো তাহলে তারা এই মুখে চুনকালি মাখামাখি করতো না। যাই হোক, আমি কারোর উদ্দেশ্যে কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে যে যার অবস্থানে আছে সে সেভাবে থাক, এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করুক, কারণ এগুলো করতে থাকলে চলতেই থাকবে, আর মানুষ এগুলোকে আরো খারাপ চোখে দেখবে। কাজে সবার প্রতি আমার আহ্বান থাকবে যে এগুলো বন্ধ করুক।
এগুলো ভালো না। আর আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই, এই যে একজন সন্তান হিসেবে বাপকে বাবার সাথে যে ব্যবহারগুলো করতেছে, আসলে এটা সমাজের জন্য যদি এরকম সন্তান প্রতিটা ঘরে ঘরে থাকে, আমাদের সমাজের কি পরিস্থিতি হবে, আপনারা একটু সেটা বিচার বিবেচনা করবেন। তো ইয়ে আসছে আবার আজকে দাদা আসছে, তো ভাবছি আজকে আলু কিছু উঠিয়ে ফেলি, তারপরে মির্জাপুর যাব। আপনার মির্জাপুরে কিছু কাজ আছে। তো ওয়েদার যেহেতু ওয়েদার ভালো থাকলে আলু একটু পরে উঠাইতাম, কিন্তু যেহেতু বৃষ্টি বৃষ্টি অবস্থা আছে, এই অবস্থায় যদি বৃষ্টি হয় তাহলে আলুগুলো নষ্ট হয়ে যাবে। তো দেখি আলুগুলো কিরকম হয়েছে, সাথে আপনারাও আমার দেখেন আর আমাদের পাশে থাকেন। দাদা আসছে, এসে আবার এই যে মার এই জায়গাটা পরিষ্কার করলো।
একটা সর্ষে গাছ।
হ্যাঁ, সর্ষে একটা গাছ তো ভালো হয়েছে। টমেটো গাছ না বট গাছ? টমেটো ধরছে। একটা করে আলু।
হ্যাঁ।
তারপরে গতবারে চাইতে আলু ভালো হয়েছে, মাঝে তো নামি। যদি আকাশটা ভালো থাকতো তাহলে এক সপ্তাহ পরে উঠাইতাম, কারণ আলু যে সেরকম বাড়তি হওয়া সেটা হয় নাই। মানে এর মধ্যে যদি আবার ওই বৃষ্টির পরে গাছটা কি করবা, গাছটা গোড়াটা ধরে বীজ দিয়ে দেবে, তাহলে আলু কাটবে। তো মিডিয়াম কোয়ালিটির আলু হয়েছে আর কি, একবারে যে ভালো হয়েছে তাও না, আবার যে খারাপ বলবো তাও না।
তবে বর্তমান আলুর যে দাম, তাতে মনে হয় না যে আলুর যে বিছনটুকু কিনছি সেটা সেই পাওয়া যাবে। 80 টাকা করে বিছন কিনা হয়েছে। এখন আলুর বাজার হয়েছে 15 টাকা 20 টাকা কেজি। আলু কই? আলু নিয়ে আসবো। তো আমরা আস্তে আস্তে আলু উঠাই, পরে দেখা যাবে কতগুলো আলু হয়, কয় টাকার আলু কিনছি, কয় টাকার আলু পেলাম, এটা হিসাব করবো না। কৃষিকাজে কিরকম পড়তা, সবসময় তার লাভ দেখে আবাদ করা যায় না, নিজেদের খাইতে হবে, সেই প্রয়োজনে বোনা আর কি। আলু কই? আলু তো নাই। যে কটা আলু উঠাইছি, আবার বিকেলবেলা এসে উঠাবো। তো সর্বোচ্চ এরকম 3 বল আলু হইতে পারে। এখানে 15 কেজির মতো আছে, আইডিয়া আর কি, হয়তো কম হতে পারে, বেশি হতে পারে কিছু। তো মির্জাপুর যাবো এখন। তো মির্জাপুরের উদ্দেশ্যে বেরোইছি। মির্জাপুর থেকে আনবো হচ্ছে যেখানে আলু উঠাইতেছি ওই জায়গাটায় আবার পেঁয়াজের হালি লাগিয়ে দেব। আর আরেকটা হচ্ছে সেদিন যে আমাদের রাধাচরণ পাগলের এক ভক্ত আসছিলেন, উনি চান্দিনা দিয়ে গেছেন আর 200 টাকা দিয়ে গেছেন কিছু ফল আনার জন্য, ওই ফলটাও নিয়ে আসবো। এই হচ্ছে মেইন উদ্দেশ্য। সময় বেশি ব্যয় করবো না, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসবো আর কি। বাড়িতে দাদা আছে, এ দুজনে এসে আবার রান্না বান্না করবো না। তো চলেন মির্জাপুর।
মির্জাপুর নামছি, এসে দেখি আস্তে আস্তে বাজারগুলো করতে থাকি। এই তো মানে কোনটা রেট কত?
20 টাকার পান দেন।
এটা কত হয়? যেটা এটাই দাম।
1, 2, 3, 4, 5, 6।
পেঁয়াজের হালি অল্প কিছু উঠছে, কিন্তু কটা হবে না, নিতে হবে, বুধবারে নিতে হবে।
8 কেজি হবো না তো দিছি মাল।
আছে 2-2.5 কেজি আছে, তার দাম বেশি।
কিনে আনবো আমরা খেতে
এই যে অল্প কটা আছে, আর নাই, আমার হবে না।
না হবো না।
কয় কেজি আছে এখানে?
2 সের আছে। 2 কেজি আছে। আইবেন চালি, অসুবিধা নাই। ওই যে হ্যাঁ আনছে আনছে, আপনি হেলদি কেন আইবেন একদম 80 টাকা কেজি।
কত? 80 টাকা কেজি।
হ্যাঁ।
বিড়ালে আটে দেখে নিলাম 50 টাকা করে, এই আটে কেজি কত? আটে কত? 40 টাকা করে। আজকে তো বাড়ি থাকে। হ্যাঁ, বুধবারই নিবো তাহলে, আমার লাগবো 8-10 কেজি লাগবে।
10 টাকা দাও দি, দিয়া দাও দি, কি করবা তুমি? আমি কই তোমার 10
কমলা আর আপেল মিলিয়ে 200 টাকার দেন, ঠিক আছে?
কোনটা খাইবি? এগুলা খাইবি এগুলা? হ্যাঁ।
চলে আসলাম মির্জাপুর থেকে। পেঁয়াজের যে হালিয়া আনার চিন্তা ভাবনা ছিল ওটা আপাতত আজকে বাদ, কারণ হচ্ছে যে দেখি অল্প কিছু আছে, আমার লাগবে 8-10 কেজি, যে দেখি আছে 2 কেজি, দামও আবার বেশি। তো আগামী বুধবার দিন আবার আনতে হবে রুয়ালের হাট থেকে, রুয়ালের হাটে যাব। তো বাড়িতে চলেই আসছি, দেখি দাদা কি করতেছে। এদিকে এই যে জমিতে ইরি ধান লাগাইছে, এ পাশে ও পাশে, সবই আস্তে আস্তে সবুজ হয়ে যাবে আবার। দাদার সাথে কি মাছ টাছ কাটা হয়ে গেছে। লাউ আছে, লাউ কেটে নিয়ে এসো। হ্যাঁ, কালকে তো কপির তরকারি খেয়েছে, লাউ কেটে নিয়ে এসে তাহলে। তো দেখি একটা লাউ নিয়ে যাই। এখানে 4টা লাউ আছে, আস্তে আস্তে বড় হবে। এখানে আছে 3টা, আর এখানে একটা। ওই সাইডে একটা লম্বা লাউ আছে, ওইটা নিয়ে যাই।
এই যে লাউটা। তো রান্না করতে বসলাম, ভাবছিলাম দাদা রান্না করবে হয়তো, তা তার শরীরটা খুব একটা ভালো লাগতেছে না, সেই জন্য নিজে রান্না করতেছি। আজকে হচ্ছে রান্না করবো লাউ আর আছে বেগুন ভাজি। লাউ রান্না করবো মাছ দিয়ে, ওই সিলভার কাপ আর বাটা মাছ। আর গতকালকে তরকারি রয়ে গেছে, তো এই দিয়ে আছে খাবার। তো আপনার তেলও গরম হয়ে গেছে, আস্তে আস্তে রান্না শেষ দিই। মাছ ভাজি হয়ে গেছে। বেগুন ভাজি হয়ে গেছে। একটু ঝোল দিয়ে দেই। এখানে জিরা গরম মশলা বাটা আছে, মাছও দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, এখন নামাবো। একটু জোর লাগবে, শুকাতে রাখতে হবে।
ভাত লাগবো না? ভালো লাগবো। তো লাউ তরকারি নেওয়ার আগে দেখি খাওয়া হয়ে গেল ব্যাপার। এই যে বেগুন ভাজি আর আগের তরকারি আসলে কপি তরকারি, ওইটা খাওয়া দাওয়া হলো। দাদা খাইতেছে এখন, বাবা এখন খাইতেছে। কি ওটা ইমরান না? আকাশে যে অবস্থা দেখা যায়, আলু তাড়াতাড়ি উঠে ফেলতে হবে। বৃষ্টিতে তো আলু বসে যাবো, তাই না? আজকে হাটে যাওয়া তেমন ই হলো না, যাক যতটুকু দরকার ছিল করা হয়েছে, শুধু হালি টানা হয় নাই, ওটা আনলে আরো ভালো হতো।
আলু দিয়ে রুটি খেলাম।
বিকেলে যাবো না আর কিছুটা মানে আজকে তো আর থাকবে না, না যাবে গা?
চলে যাবো।
চলে যাবে। তাহলে ওরা
সকালে যায়
না
মূলা, কপি, বেগুন, মানে যতটুকু নিয়ে পারো নিয়ে যাবো। কপি নষ্ট হয়ে যাইতেছে না। হ্যাঁ
লাগবো না।
আপনার সঙ্গে আলু নিয়ে যায়।
হ্যাঁ, যেহেতু একদিন যাওয়া লাগে বিভিন্ন দাদার দেখার জন্য।
হ্যাঁ
ওই বাড়িতে তো আছে,
আমি তো দিনের বেলা খবর নিয়ে জানাবো, সবসময় মিস দেবো থাকে না কই থাকে।
আমি খবর নেবো কার কাছে। ওই খবরটা যার সাথে যোগাযোগ আছে তারা তো সবাই থাকে বাইরে, সুনীল দা, তারপরে তাপস দা, এরা তো সবাই বাইরে থাকে। বাড়িতে যদি কন্টিনিউ থাকে যে না বাড়িতেই থাকে তাহলে দেখা করা যায়। লাউটা ভালো না, একবারে সুন্দর। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, বিকেলে একটু সিন্দুরে যাবো, দেখি কাউকে সাথী পাই কিনা, নাহলে একা যেতে হবে। আবার কিছু আলু উঠাইতে হবে, আলু উঠাই আজকে উঠাবো না, কালকে শেষ দেবো আর কি, আজকে অলসতা বেড়ে গেছে।
সরষে উঠাইতে আর কামলা নেই, একদিন আগে বোনা হলে এটা অনেক লাভ।
হ্যাঁ,
কেটে দিই।
কপি কানে এমরাই না?
দক্ষিণ পাশে অঞ্জু আসছে, মিতা আসছে, অপুর মা বাবা আসছে নিমন্ত্রণ করার জন্য। সরস্বতী পূজা নিমন্ত্রণ রবিবারে না?
হ্যাঁ, রবিবার তো জানি দাদা যত নিমন্ত্রণ করা যায় কপিও নিয়ে যাবেন, কপি নিয়ে যাবেন।
না।
কিছু দিতে বললে কিছু করতে পারছে না, আমরা নিমন্ত্রণ দিয়ে দিলাম, তার বদলে টুপি নিয়ে।
হ্যাঁ
দাদা দিদি তো ফোন দিয়েছিল, দিদি পারবো না,
হ্যাঁ, সময় পেলে আসবে না, আবার তাহলে অঞ্জলি দিতে পারবে না।
দিদি তো খালি কয়
দেখো এই যে যেটা বড় বড় আছে না, এই যে সেটা আছে, এই যে
আচ্ছা নিলে ইয়া দেবো না, হে রবিবারে লাগবো, খালি সবজি খিচুড়ি
না এক কেটে রাখলে তোমার নষ্ট হবে না, কিন্তু এই ব্যবস্থা থাকলে ফেটে যাবে।
কাটুম কেমনি নিচ থেকে
কূপ দাও, কূপ দাও। হ্যাঁ,
হাতে লাগবে না। একটা
এই যে একটা আছে, এই যে ওই যে সামনে আছে, বড়গুলো নাও
সুন্দর আছে, ভালো রয়েছে, আন্তর কি সুন্দর সুন্দর রয়েছে, খুলে নেই। পেঁয়াজের আপনারই তো নষ্ট হয়ে গেল গা,
না, এগুলা এইভাবেই, এগুলো নষ্ট হবে না, এগুলা পাতা মরা মরা হবে, তারপর উঠাবো। ওই যে ওটাও কাটো।
এটা একটা লাগবে না।
হ্যাঁ
আজকে বাজার থেকে আমাকে আনছে। আপনার গাছে তো অনেক লাউ ধরছিল দেখলাম।
হ্যাঁ, লাউ খাইলাম, লাউ
হ্যাঁ অনেক দেখছি।
দিলাম অনেকেরই।
এ ই কি জানি সাজনা গাছের এই দিয়ে নাকি এনে এনে গাছ হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে খুঁটি নষ্ট হয়ে যায়, এই জন্য দিছি একবারে বর্ষা পর্যন্ত থাকে,
এটা আবার জল এলে নষ্ট হবে না গাছ?
জলে নষ্ট হয়ে যাবো, পচে যাবো কত।
পচে যাবে নাকি মনে হয় না,
না, নষ্ট হয়ে যাবো।
সাজনা গাছ জলে নষ্ট হয়, এই যেটাও তাজা হয়েছে।
হ্যাঁ, সাজনা গাছ জলে নষ্ট হয়ে যায়, পচে যাবো গা।
সুন্দর মাছ না জলে না সাজনা ধরছে।
নষ্ট হলে হলে আবার ফিরে দেবো তাহলে।
এমনিতে থাকলে যদি ভালো থাকে তাহলে সাজনা আসবো এখানে ফুল ধরে।
হ্যাঁ অনেক অনেক ইয়ে হয়েছে।
খালি আমাকে টেহার অভাব।
যাইন
যাইতেছ, ঠিক আছে, আবার আইসো, আর রবিবারে যাবো না।
দাদু যাই একদিন যাই, সকাল সকাল যাবেন,
আচ্ছা,
জামু জামু জামুনি।
পূজার দিন যাইন। আপনি দেনি আছেন, পূজার দিন যাইন বাকি থেকে ওয়াশ করতে।
আচ্ছা জামুনি।
তো অনেক সময় হয়ে গেছে, সন্ধ্যার কাছাকাছি, মাঝখানে আবার মৃত্যু, তারপরে অঞ্জু, অপুর বাবা মা আসছিল, বেশ ভালো লাগলো, সবজি দিয়ে দিলাম। আসছিল নিমন্ত্রণ করার জন্য, সরস্বতী পূজা নিমন্ত্রণ রবিবারে। তো অনেক সময় হয়ে গেছে, আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।